ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন সংসদীয় আসন ২৪, রংপুর ৬।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ আছি রংপুর ৬ আসনে। এই আসনটি অতীতে সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ এই আসনের সংসদ সদস্য ছিলেন। একইভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী, তারাও কিন্তু এই আসন থেকে নির্বাচিত হয়েছিলেন। নানা কারণে গুরুত্বপূর্ণ এই আসন। এখানেই জন্মগ্রহণ করেছিলেন ২৪-এর বীরযোদ্ধা শহীদ আবু সাইদ। এই আসনকে ঘিরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এরই মধ্যে সরগরম করে তুলেছেন রাজনৈতিক দলগুলো। প্রচার প্রচারণাও জমজমাট হয়ে উঠছে। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের রংপুর জেলা শাখার কর্মপরিষদ সদস্য এবং রংপুর ৬ আসনে জামায়াতের মনোনীত প্রার্থী অধ্যাপক মাওলানা নুরুল আমিন। কথা বলবো তার সাথে। স্বাগত আপনাকে। আমরা জানি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একেবারে দোরগোড়ায় চলে এসেছে। এই নির্বাচনকে ঘিরে সর্বাধিক গুরুত্ব দিয়ে প্রচারণায় নেমেছেন আপনারা। মানুষের কাছে কি প্রতিশ্রুতি নিয়ে যাচ্ছেন, মানুষ কিভাবে আপনাদেরকে গ্রহণ করছে, কেমন সাড়া দিচ্ছে?
আমরা জানি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি গণতান্ত্রিক আন্দোলন, যেটি নির্বাচনে অংশগ্রহণ করে থাকে। ২৪-এর গণ অভ্যুত্থানে আমাদের এখানে জুলাই যোদ্ধা বীরশ্রেষ্ঠ শহীদ আবু সাঈদের এই রক্তস্নাত জমিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে সাংগঠনিকভাবে অত্যন্ত মজবুত একটা সংগঠন। মানুষের কাছে আমরা যখন এই নির্বাচনে জামায়াত ইসলামীকে নির্বাচিত করার এই দাওয়াত নিয়ে যাচ্ছি, তখন লোকজনের কাছ থেকে আসলে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। এতটা ব্যাপক সাড়া পাচ্ছি যে আমরা সত্যি আনন্দে অভিভূত যে এই লোকজন ব্যাপকভাবে তারা একটি পরিবর্তিত সমাজ ব্যবস্থা চাচ্ছে।
জনাব নুরুল আমিন, আমরা কিন্তু এরই মধ্যে কথা বলেছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাও আবু সাইদের চেতনা নিয়েই কিন্তু তারা যাচ্ছে, জামায়াত ইসলামও যাচ্ছে, একইভাবে বিএনপিও যাচ্ছে। সবাই যদি আবু সাইদের চেতনা বাস্তবায়নের জন্য যান, মানুষ কোনমুখী হবে?
আসলে মানুষ তো অতীতে সকলের শাসন দেখেছে এবং অতীতে সবাই অনেক লম্বা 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 প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু কেউ তার প্রতিশ্রুতি পূরণে সচেষ্ট হয়নি। বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে নির্বাচনের যে আমেজ তৈরি হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল তাদের কথাগুলো তারা বলবেন, কিন্তু এখানে জনগণ লক্ষ্য করছে যে আসলে সবাইকে তো দেখা শেষ করেছি, একটাবার অন্তত একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর অনেক ত্যাগ ও কোরবানি, রক্তক্ষরণের এই দীর্ঘ ইতিহাসকে মাড়িয়ে তারা যে আন্দোলন চালিয়ে যাচ্ছে, তাদের নেতৃত্বে রাষ্ট্র পরিচালনার একটা সুযোগ তাদেরকে দিয়ে দেওয়া দরকার।
এবারের নির্বাচনে আমরা দেখছি বিএনপি এবং জাতীয় পার্টি যারা অতীতে এই আসনে সর্বাধিকবার ছিল, তারা প্রচার প্রচারণায় মাঠে নেই। আপনাদের অতীতের মিত্র দল জাতীয়তাবাদী দল বিএনপি তারা একক প্রার্থী দিয়ে জোরদার প্রচারণা চালাচ্ছে। ভোটের মাঠে কাকে ফ্যাক্টর মনে করছেন? মিত্র দল পাশে নেই অথচ তারা শক্তিশালী, কিভাবে মোকাবেলা করবেন?
আচ্ছা, আসলে মূলত এখানে প্রতিদ্বন্দ্বিতা খুব শক্ত প্রতিদ্বন্দ্বিতা হবে বলে জামাত ইসলামী মনে করছে না। আর অতীতে আমরা যেটি দেখেছি, যারা নির্বাচন করেছে তারা তাদের অনেকগুলো দল এখন নির্বাচনের মাঠে নেই। যারা আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারা ৯১ নির্বাচনে মাত্র ২৭০০ ভোট পেয়েছিল। এখন এটাকে আমরা বড় কোনো ফ্যাক্টর দেখছি না। আসলে পীরগঞ্জের মানুষ চায় তারা একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করবে, এই জন্য তারা জোট বেঁধেছে মূলত দাঁড়িপাল্লার বিজয়ের জন্য।
১৯৮৬ থেকে ২০০৮ জাতীয় পার্টি ক্ষমতায় ছিল এই আসনে, ২০০৮ থেকে ২০২৪ আওয়ামী লীগ ছিল। তার মানে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি দীর্ঘ সময় এই এলাকায় নির্বাচিত হয়, অনেক বড় একটা ভোট ব্যাংক আছে। এবার এই ভোট কাদের বাক্সে তাহলে যাবে?
এই ভোটগুলো আসলে মানুষ তাদের চিন্তা চেতনার পরিবর্তন হয়েছে, মানুষ এখন যথেষ্ট সচেতন। তারা এখন একটি ইসলামী সমাজ সভ্যতা, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা এবং একটি কল্যাণ রাষ্ট্রের দিকেই তারা দেবে বলে আমি মনে করছি। আর তারা যারা ফিল্ডে ছিলেন তারা না থাকার কারণে লোকজন জামাত ইসলামের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে চায়।
এই আসনে জামায়াতের আমরা দেখেছি তাদের যে সাংগঠনিক ভিত্তি, সেটা আপনার প্রস্তুতি দেখেই মনে হয় যে অনেকটা দুর্বল। এই নড়বড়ে প্রস্তুতি নিয়ে নির্বাচন মোকাবেলার জন্য আর কি কি কৌশল অবলম্বন করছেন?
আসলে এটা কারো মনে হতে পারে, কিন্তু বিগত দিনে আমাদেরকে বিকশিত হওয়ার সুযোগ দেওয়া হয়নি, কিন্তু আভ্যন্তরীণভাবে আমাদের সংগঠন এত শক্তিশালী, এটা কেউ কল্পনাও করতে পারবে না। এটার বাস্তবতা দেখতে পাবে আগামী নির্বাচনে ইনশাল্লাহ।
আপনি যদি এই আসন থেকে নির্বাচিত হন, সেক্ষেত্রে এই আসনকে ঘিরে আপনার পরিকল্পনা কি?
হ্যাঁ, আমার যে পরিকল্পনা সেটা হচ্ছে শহীদ আবু সাইদের স্মৃতিচারণের জন্য পীরগঞ্জকে জেলায় উন্নীত করবার জন্য আমার প্রথম নাম্বারের প্রচেষ্টা থাকবে। আমি জনগণকে সাথে নিয়ে পীরগঞ্জকে একটি জেলা করতে চাই। আর আপনারা জানেন যে আমাদের এই পীরগঞ্জ খনিজ সম্পদে সমৃদ্ধ একটি এলাকা। এখানে কয়লার খনি, লোহার খনি, এগুলো উত্তোলনের মধ্য দিয়ে আমরা এই পীরগঞ্জের এই কয়লার খনির মাধ্যমে জাতীয় অর্থনীতিতে আমরা যথেষ্ট প্রভাব ফেলতে পারবো। আরেকটা মজার ব্যাপার হলো যে আমাদের এই পীরগঞ্জে আমরা যে সকল কাজ শুরু করা হয়েছিল, অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার মধ্য দিয়ে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, এরপরে প্রতিষ্ঠান সহ সব রকমের উন্নয়ন করা সম্ভব। এইটির জন্য আমি উদ্যোগ গ্রহণ করব। সর্বোপরি কথা হলো এই বেকার যুবক এবং তরুণ প্রজন্মের জন্য, আর তাদেরকে নিয়ে আমি কাজ করতে চাই। আর একটা কাজ আমার সবচেয়ে বড় মাথায়, সেটা হলো যে অনেক বড় নির্বাচনী এলাকা এটা, এখানে শিশুদের, নারীদের জন্য স্বাস্থ্য সেবাটাকে দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমার ভূমিকা থাকবে ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস এরপর সন্ধ্যা ৭টার খবর বিকেল 5টার খবরে যুক্ত হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে, জানবে এই উপজেলায় তাদের কি প্রস্তুতি রয়েছে। থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথে।